নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। আমার চ্যানেল Aparna's food dairy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ডিম ছাড়া নরম, সুস্বাদু, লোভনীয় একটি নিরামিষ কেকের রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই কেকটি বানানোর জন্য আমি একটি মিক্সিং বলে একটি কাপের 1 কাপ পরিমাণ চিনির গুঁড়ো, 1 কাপ সুজি, হাফ কাপ ময়দা, 1 চিমটে লবণ ও একটু এলাচের গুঁড়ো নিয়েছি।
এখানে আমি 3টি এলাচের দানা গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এই শুকনো উপকরণগুলি ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর ওই মেজারিং কাপের 1 কাপ লিকুইড দুধ নিয়েছি কেকের ব্যাটার বানাবার জন্য। দুধটা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। দুধটা রুম টেম্পারেচারের, না গরম না ঠান্ডা। এখন আমি 1 টেবিল স্পুন সাদা তেল ও 4-5 ফোঁটা ভ্যানিলা এসেন্স কেকের ব্যাটারের মধ্যে দিয়ে আবার একবার ভালোভাবে মিশিয়ে ব্যাটারটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এইবার কেকটি বেক করার জন্য গ্যাস জ্বালিয়ে লো ফ্লেমে একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটি পুরো কড়াইতে ছড়িয়ে একটা ঢাকনা দিয়ে কড়াইটিকে গরম হতে রেখে দিলাম। এরপর একটি কেক টিনে অল্প একটু সাদা তেল নিয়ে হাতের সাহায্যে কেক টিনের ভেতরে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখানো হলে কেক টিনের মাপে আমি একটি সাদা কাগজ কেটে নিয়েছি, এটাই এখন আমি বসিয়ে দেব কেক টিনের মধ্যে। কাগজটি বসানোর পর কাগজের ওপর আবার একটু অল্প সাদা তেল মাখিয়ে নিলাম। এখন আমি একটি বাটিতে অল্প একটু দুধ নিয়ে এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার ও হাফ চামচ বেকিং সোডা নিয়ে একটি মিশ্রণ বানিয়ে নিচ্ছি। মিশ্রণটি ক্রিমের মতো হয়ে গেলে এই মিশ্রণটি কেকের ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারটিকে ফেটিয়ে নেব 15 থেকে 20 মিনিটের মতো। ব্যাটারটি যত ফেটানো হবে কেক কিন্তু ততটাই স্পঞ্জি ও নরম হবে। 15 থেকে 20 মিনিট এইভাবে কন্টিনিউয়াসলি ফেটানোর পর রেডি করা কেক টিনে সম্পূর্ণ ব্যাটারটি আমি এবার দিয়ে দেব। এইবার কেক টিনটিকে এইভাবে দুই দিকে ধরে ড্যাব ড্যাব করে আগে থেকে গরম হতে থাকা কড়াইয়ের মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে দেব।
এইবার একটি কাগজ দিয়ে কড়াইয়ের মুখটি বন্ধ করে দিচ্ছি, যাতে ভেতরের হাওয়া বাইরে না বের হতে পারে। এইভাবে লো ফ্লেমে 30 থেকে 35 মিনিট বেক করে নেব। 20 মিনিট পর আমি ঢাকনা খুলে কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে দিচ্ছি। দেখুন, এখনই কেকটা প্রায় ডবল ফুলে উঠেছে। আরও 15 মিনিট কেকটি এইভাবে বেক করে নেব। কেকটি প্রায় বেক হয়ে গেছে। এখন আমি একটি টুথপিকের সাহায্যে চেক করে নেব কেকটি সম্পূর্ণভাবে বেক হয়েছে কিনা। টুথপিকটি পরিষ্কার, অর্থাৎ কেকটি সম্পূর্ণরূপে বেক হয়ে গেছে। এখন কেকটি ঠান্ডা করে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটি ছুরি নিয়ে এইভাবে কেকটিকে চারিদিকে ঘুরিয়ে নেব। এর ফলে কেকটি সহজেই উঠে আসবে। দেখুন, কেকটি কত সহজে ভালোভাবে উঠে এসেছে। আর দেখুন, কেকটা কত সুন্দর হয়েছে। এবার কেকটি উল্টে কেকের পেছনের কাগজটি তুলে নিচ্ছি। কাগজটি খুব সুন্দরভাবে উঠে গেছে আর কাগজটির গায়েও কিছু লেগে নেই। এবার কেকটা কেটে দেখার পালা। এখন আমি একটি ছুরি দিয়ে কেকটি কেটে নিচ্ছি। দেখুন, কেকটি কত সুন্দর হয়েছে, কত নরম, স্পঞ্জি ও জালিদার হয়েছে। আর ভেতর পর্যন্ত কিন্তু একদম সুন্দরভাবে বেক হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে।